পরিচয়ের জন্য উনিকে অসংখ্য ধন্যবাদ।
Hey what's up guys, this is Raihan from B D travellers two point zero. আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে বাঁশগাড়ি খেলা দেখতে। তো আসলে ওই খেলাটা অনেক একটা লিগের খেলা, অনেক লক্ষ লক্ষ টাকা খরচ করে কিন্তু খেলাটা আয়োজন করা হয়েছে। অনেক বড় হবে, অনেক এনজয় হবে। আজকে আজকে কিন্তু ফাইনাল খেলা অনেক। আর আজকের এই ভিডিওটি কিন্তু অনেক অনেক ইন্টারেস্টিং হতে চলেছে আমাদের জন্য, প্লাস আপনাদের জন্য অনেক মজা হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আমরা ক্রিকেট খেলা দেখার জন্য বাঁশগাড়ি যাচ্ছি। আর বাঁশগাড়ি এখান থেকে যেতে প্রায় আধা ঘন্টা সময় লাগবে। আর ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের গ্রামের প্রকৃতিগুলো অনুভব করতে থাকুন। সো ফাইনালি আমরা আধা ঘন্টা জার্নি করার পর অবশেষে মাঠে এসে পড়লাম। আর আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ক্রিকেটের মাঠ। আর এখানে অনেক অনেক মানুষ আপনারা দেখতে পাচ্ছেন। সামনে যে বিল্ডিং আছে এখানে কিন্তু অনেক মানুষ, তিনতলা পুরোটাই কিন্তু ভরা ভরপুর। আর আর এই মাঠটা কিন্তু তুলনামূলকভাবে অনেক বড়। আর এদিকে যারা খেলবেন তাদেরকে তারা মাঠে নামছেন খেলার জন্য। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করবেন। আর বাঁশগাড়ী ভার্সেস চরমদ্দা হচ্ছে খেলা আজকে। আর এই যে লাল টি শার্ট গুলো দেখতে দেখতে পাচ্ছেন ওনারা কিন্তু খেলোয়াড়, আর ওনারা কিন্তু বাঁশগাড়ির দলের খেলোয়াড়। সো দেখতে দেখতে খেলা শুরু হয়ে গেল অলরেডি। আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিক দিয়ে কিন্তু শুধু দর্শক আর দর্শক। আর এখন হচ্ছে বিরতির সময়, সেই জন্য সবাই মাঠে চলে আসছে খেলা দেখার জন্য। আর আমি প্রায় তিনতলা উপর থেকে ভিডিও করতেছিলাম। আর আমার চতুর্দিকে দেখতে পাচ্ছেন শুধু মানুষ আর মানুষ। আর নিচে হচ্ছে খেলার মাঠ। এটা আসলে অনেক আনন্দের মুহূর্ত আমার কাছে মনে হয়েছিল।
আরে আসতে পারছ না ভিডিওটা, এটা সমস্যা নেই, এটা লড়ানো যাবো।
যুদ্ধ লাগিয়া যায় গেছি যুদ্ধ।
সো ফাইনালি অনেকক্ষণ অপেক্ষা করার পর অবশেষে বাঁশগাড়ী জয়ী হলো। আর সামনে পুরস্কার বিতরণ করা হবে, আর আমরা ওখানে যাব। আর এখানে কিন্তু হাজার হাজার দর্শক, অনেক মানুষ কিন্তু এখানে আছে। সামনে কিন্তু আরো মানুষ, সামনে কিন্তু আরো অনেক মানুষ আছে। আসলে নিজ দেশের মানুষ যদি কোনো কিছু অর্জন করতে পারে, অবশ্যই অর্জনটা অনেক বড় কিছু, আর অবশ্যই এটা অনেক আনন্দদায়ক। আর এটি তেমন বাঁশগাড়ী কিন্তু আমাদের এলাকার, আমাদের এলাকা বাঁশগাড়ী, এটা কিন্তু আমরা কিন্তু অনেক আনন্দিত ওরা জয় হিসাবে।
আমাদের তদন্ত কেন্দ্রের ইনচার্জ শফিকুল ইসলাম শফিক ভাই।
এখানে সম্মানিত ব্যক্তিরা তাদের নিজেদের বক্তব্য দিচ্ছেন এবং এখানে যারা বিজয় হয়েছে তাদেরকে বিয়াল্লিশ ইঞ্চি টিভি দেওয়া হবে।
আপনারা এক বছর পরে এই ধরনের আনন্দ উপভোগ করছেন, আমরাও আনন্দিত। শুধু আপনাদের সহযোগিতায়, সহায়তায় কিন্তু এই আনন্দটা সবাই মিলে উপভোগ
সো আজকের এই ভিডিওটা এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, এবং পরবর্তীতে ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখবেন। আল্লাহ হাফেজ।
আমাদের উপরে ছেড়ে দেন।